আপনার বিয়ে হয়েছে হলো কয় বছর? 9 বছর।
জি, ৮ বছর শেষ হয়ে ৯ বছর চলছে।
9 বছর চলতেছে।
জি।
আপনার একটা বাচ্চা চাচ্ছেন, তাই তো? হ্যাঁ।
জি।
আর কি সমস্যা?
এই তো সমস্যা আমার এখন হচ্ছে পেটে ব্যথা করে যে, এটা আর কি।
কখন ব্যথা করে?
পেটে ব্যথা করে বলতে পেট এই মেন্স হয়ে যখন তখনও প্রচুর ব্যথা করে। তো এই ব্যথাটার জন্য আগে আমরা ওই ইয়ে করেছিলাম।
অর্থাৎ মাসিকের সময় তীব্র ব্যথা হয়।
জি।
মেলামেশা কোনো কষ্ট আছে?
না।
মেলামেশা কষ্ট, আর বাচ্চা হচ্ছে না।
জি।
আচ্ছা, আপনি আগে ডাক্তার দেখাইছেন, হ্যাঁ, তখন কি চিকিৎসা দিচ্ছে আপনাকে?
জি। তখন আমাকে ল্যাপারোস্কোপি করা হয়েছিল চকলেট সিস্টের জন্য।
চকলেট সিস্টের জন্য। সেটা কতদিন আগের কথা?
আর গত ডিসেম্বরের ১৭ তারিখে ২০২৩ সালের।
তাহলে 2023-এর ডিসেম্বরে।
জি।
তাহলে এখন কোন মাস? এখন সেপ্টেম্বর মাসে মাস, অর্থাৎ 9 মাস পার হয়েছে।
জি।
9 মাস, তাই না?
জি।
9 মাসের মধ্যে আপনাকে আলট্রাসোনোগ্রাম করে দেখা গেছে আবারও কিন্তু চকলেট সিস্ট চলে আসছে, তাই না?
জি। জি।
আচ্ছা, আপনাকে তো নিশ্চয়ই ডাক্তার বলছে যে এই রোগ কিন্তু অপারেশন করলেও সারে না, আবার হয়।
জি, বলছে যে আবার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার তখন জরায়ুতে পানি জমছিল, তারপর একটা টিউব ব্লক ছিল, তো সিস্ট এটাও ছিল বলছে। তো বলছে যে এই ল্যাপারোস্কোপিটা করার পরে বলছে যে তুমি আবার মা হতে পারবা বা এরকম কিছু বলছিল।
হুম হুম আপনার ডাক্তার আপনার টিউব দুটা যে ব্লক কি এখন কি অবস্থায় সেটা কি লিখছে, বলছে আপনাকে যে অপারেশনের পরে টিউবের কি অবস্থা?
না, ওইটা তো আর বলে নাই, বলছে যে
আচ্ছা শুনেন বাবা, আমি একটু বুঝাই বলি আপনাকে।
জি।
আপনার বাস্তবতা হলো আপনার অপারেশনের নোটে আমি যা পেলাম 2023 সনের, আপনার বাম দিকে ডান দিকেও চকলেট সিস্ট ছিল, সেটাকে অপারেশন করা হয়ে গেছে, এবং হলো আপনার ওখানে লাগানো ছিল।
জি। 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 জি।
অর্থাৎ আমাদের দেখেন এই জরায়ুতে আল্লাহ এমনভাবে বানাইছে, জরায়ুটা মাঝখানে ডিম্বনালীটা এভাবে ছড়ানো, ডিম্বাশয় তার আগায়, অর্থাৎ ডিম্বাশয় ডিম বের হলে এটা ক্যাচ করতে পারবে, অর্থাৎ এর এখানে চলে আসবে ডাইরেক্ট।
জি।
কিন্তু আপনার হচ্ছে কি, এই যে জরায়ুর এই লেয়ার থেকে যে মাসিকটা হয়, এই মাসিকের এই অংশগুলি টিস্যুগুলি ডিম্বাশয়ের উপর আছে, দুদিকে আছে।
জি।
তারপরে প্রত্যেক মাসে মাসিকের সময় এখানকারটা বের হয়ে পড়ে যায়, আর ডিম্বাশয়ের মধ্যে যে মাসিক জমা হয় সেটা আটকায়, এটা চারিদিকে কাবার তৈরি হয়, এটাকে চকলেট সিস্ট বলে।
জি।
এর আগে ডান দিকেরটা বড় ছিল দেখে অপারেশন করছেন, এখন ডান দিকেরটা অত বড় না, ডান দিকের ওভারিটা কি হয় চকলেট সিস্ট পরে পরে ভারী হয়ে পিছনে লেগে গেছে জরায়ু, জ্বরের পিছনে চলে এসে এরকম পাশে কিন্তু আর নেই।
জি।
আর বাম দিকেরটা তো আবার চকলেট সিস্ট হয়ে গেছে, এবং এগুলি পিছনে জরায়ুর পিছনে আটকায় আছেন।
জি।
আমরা কীভাবে বুঝি, টিবিএস করার সময় প্রোব দিয়ে ঠেলা দিলে সরে যায়, যেটা আটকানো থাকে না, আর যেটা আটকানো থাকে সেটা কিন্তু পিছনে লাগানো থাকে।
জি।
আমি ইয়ে দিয়ে ঠেলা দিলেও, প্রোব দিয়ে ঠেলা দিলেও কিন্তু এটা সরে না।
সরে না।
তাহলে আমি বুঝলাম যে লেগে আছে। সব জিনিস যদি পিছনে লেগে থাকে তাহলে কি আপনার কি মনে হয় এটাকে ডিমেশ্বর ডিমটা বেরোলে ধরতে পারবে?
না, কেউ।
তাহলে এই রুগীগুলিকে আসলে বাচ্চা নয়, আমরা যে ওভুলেশন ইন্ডাকশন করি বা আইইউআই করি এসবে বাচ্চা আসলে হয় না।
জি।
এদের এই কন্ডিশনটা আপনার এখন যে অবস্থা, এটাকে আমরা বলি স্টেজ 4 এন্ডোমেট্রিওসিস।
জি।
অর্থাৎ এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্টের সবচেয়ে খারাপ অবস্থা যেটা এখানে লেগে থাকে, এটা কিন্তু টেস্ট টিউব বেবি ছাড়া বাচ্চা হয় না।
জি।
বারবার ল্যাপারোস্কোপি করবেন, আবার হবে, এগুলি তো আসলে কয় বছর চলবে, কিন্তু আপনার ডিম্বাশয় এখনো ডিমের রিজার্ভ ভালো আছে। শুধু শুধু এটা সেটা বলে লাভ না, টিউব ভালো থাকলেও যান, খারাপ থাকলেও টিউব এইসব ক্ষেত্রে ভালো থাকতে পারে না, কেন সব কিছু পিছনে লেগে আছে দুদিকে। এটা আমি আলট্রাসোনোগ্রাম করে দেখছি, আর অলরেডি অপারেশন নোটে তো এগুলির কথা লেখাই ছিল।